আমাদের মধ্যেও অনেকেই আছেন যারা ঘরের যে পরিত্যক্ত ময়লাগুলো আছে সেটা আমরা রাস্তায় ফেলে দিই। আবার বিভিন্ন কলকারখানার বজ্র, কলকারখানার ময়লা অনেকে রাস্তায় ফেলে দেয়। আপনি ঢাকার শহরের যে প্রান্তেই যান দেখবেন যে টন কে টন ময়লা, টন কে টন, হাজার হাজার টন ময়লা, হ্যাঁ, রাস্তার প্রায় সেভেন্টি পার্সেন্ট জায়গা দখল করে আছে, এমনও রাস্তা আছে ভিআইপি রাস্তা ছাড়া। তো এই ময়লাগুলো রাস্তার চাকায় পিষ্ট হয়ে বাতাসে ওড়ে, বাতাসে ওড়ার ফলে এই ময়লাগুলো আমাদের চোখ দিয়ে যখন আমাদের ভিতরে প্রবেশ করে তখন চোখের যে নেত্রনালী দিয়ে যে স্বচ্ছ পানিটা বের হয় আমাদের চোখের বলটাকে সিক্ত রাখে, সেটা আর সিক্ত রাখতে পারে না, চোখটা শুকিয়ে যায় এবং এই চোখটা অকালে নানা ধরনের অসুখ বিসুখে আক্রান্ত হয়, যেমন চোখ খসখসে হয়ে যাওয়া, তারপরে চোখ নষ্ট হয়ে যায়। দ্বিতীয় ধাপ হচ্ছে এই যে পরিত্যক্ত ময়লাগুলো, এগুলো বাতাসে উড়ে উড়ে আমাদের নাক দিয়ে যখন যায় তখন আমাদের পলিপাস, সাইনাসের মতো রোগ আক্রান্ত হই। তৃতীয়ত আমাদের মুখ দিয়ে বা নাক দিয়ে যখন বাতাসের সাথে আমাদের ফুসফুসে এই ময়লাগুলো প্রবেশ করে তখন আমরা হাসি, কাশি, ঠান্ডা, জ্বর, হাঁপানি, শ্বাসকষ্ট, এমনকি ক্যান্সার পর্যন্ত হয়ে থাকে। তারপরে hepatitis B, hepatitis C, H I V AIDS তো হয়েই থাকে। কারণ ওই যে যে পরিত্যক্ত ময়লাগুলো আমরা রাস্তায় ফেলে দেই মিল কলকারখানার, এটা তো আসলে ময়লা না, এগুলো তো পরিত্যক্ত জীবাণু। এটা আপনি যে কোনো জায়গা যান, কাঁচপুর থেকে ঢাকা, আর ঢাকা থেকে মিরপুর, মিরপুর থেকে আপনার চন্দ্রা, চন্দ্রা থেকে ময়মনসিংহ, যেখানেই যান ময়লা আর ময়লা। এই ময়লাগুলো রাস্তায় ফেলা যাবে না। এই ময়লাগুলোকে আমরা সংগ্রহ করে আমরা ইনসিনিটেটর, অর্থাৎ ইনসিনিটেটর মানে চুল্লিতে, চুল্লি তৈরি করে আমরা ওই চুল্লিতে এই ময়লাগুলো ফেলে পোড়ায় ফেলতে পারি। তাহলে আমাদের দেশ সমৃদ্ধ হবে, পরিবেশ সুন্দর হবে এবং আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করব। কারণ এই পরিত্যক্ত ময়লা আমাদের নাক দিয়ে যাওয়ার ফলে আমরা ক্যান্সারে আক্রান্ত হই। ক্যান্সার, আপনি ক্যান্সার হাসপাতালে যা দেখেন সেখানে সিট নাই, হাজার হাজার মানুষ ক্যান্সারের মতো হাসপাতালে, সেখানেও সিটের অভাব। হ্যাঁ, আমরা যদি আমাদেরকে পরিবর্তন না করি আমরা তো ধ্বংস হয়ে যাব যাবই এবং আমাদের আগামী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। অতএব আসুন আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত নেই এবং আমরা এই ময়লাগুলো রাস্তায় ফেলবো না। এই ময়লাগুলো সংগ্রহ করে আমরা আমাদের সঠিক কাজে ব্যবহার করব। আমরা যদি পলিথিনকে না ফেলে দিয়ে এই পলিথিনগুলো দিয়ে প্লাস্টিক দিয়ে, রাবার দিয়ে, এগুলো দিয়ে যদি আমরা প্লাস্টিকের খুঁটি তৈরি করি অথবা প্লাস্টিকের নেট তৈরি করি, যেগুলো দিয়ে আমাদের ক্ষেত সংরক্ষণ করা যাবে, অথবা এই প্লাস্টিকের যে ময়লাগুলো ফেলে দিয়ে এগুলো সংরক্ষণ যদি আমরা বাস এই রেলের স্লিপার তৈরি করি, হ্যাঁ, অথবা অন্য কোনো বিকল্প ব্যবহার করি, চেয়ার তৈরি করি, টেবিল তৈরি করি, তাহলে বলে এই ময়লাগুলো রাস্তায় ফেলতে হয় না। রাস্তায় যদি আমরা এই ময়লাগুলো না ফেলি তাহলে আমাদের দেশ আমরাও জাপানিদের মতো সুন্দর করতে পারি। কারণ জাপানিরা পানিকে দূষিত করে না, বাতাসকে দূষিত করে না, মাটিকে দূষিত করে না। এই জন্য তারা সুস্থ, সুন্দর, দীর্ঘ আয়ু লাভ করে এবং তাদের চেহারা দেখবেন মানে কে বুড়ি আর কে ছুরি বোঝা যায় না। আসুন আমরা আমাদের মেধার পরিচয় দেই, আমরা সচেতন হই, আমরা আমাদের দেশকে সুন্দর করি। কারণ সৃষ্টিকর্তা তাকে আমরা যে জেনেমায় ডাকি তাতে কোনো সমস্যা নাই। আমরা যদি সৎ হই তাহলে সৃষ্টিকর্তা আমাদের প্রতি তার রহমত বর্ষণ করবেন। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।